হে আমার রব, হে আল্লাহ, আমার হৃদয়টা আজ আপনার সামনে জীবনের সবচেয়ে বিনয়ী, বাস্তব ও চূড়ান্ত আত্মসমর্পণের সত্য। আমার প্রতিটি গুনাহ আপনারই ক্ষমার অপেক্ষা নিয়ে চূড়ান্ত মিনতিতে নত জানু। আমি সেই বান্দা যে আপনার কাছে মিনতি জানিয়েছিল, আমাকে সেই সব পা দিন যা শুধু আপনারই দিকে ধাবিত হয়, আর সেই পথ চলাতেই আমি বারবার হোঁচট খাই। আমি জানি আমার প্রতিটি গুনাহ হলো আপনার দিকে ধাবিত আমার গতিপথের বাধা, কিন্তু আপনার অনন্ত দয়া আমাকে শেখায় আমার গুনাহের ভার যত বড়ই হোক না কেন তা আপনার ক্ষমার সাগরের এক ফোঁটা জলও নয়। আমার রব, দুনিয়ার মানুষ গুনাহ করার পর তিনটি ভুলের শিকার হয়। তারা হতাশ হয়ে ভাবে আমার ক্ষমা নেই। তারা গুনাহকে গুরুত্ব না দিয়ে আলস্যে ডুবে থাকে। তারা মানুষের কাছে দোষ গোপন করতে চায়, কিন্তু আপনার আল আমিন জ্ঞানের সামনে আত্মসমর্পণ করে না। এই ভ্রান্তি তাদের স্থায়ী সাকিনা অনুভব করতে দেয় না। কিন্তু আপনি আপনি হলেন আল গাফফার, আপনি হলেন আল কারিম। আপনার আল গাফফার নাম, এই নামটি আমাকে শেখায় আমার গুনাহের পুনরাবৃত্তি হলেও আপনার ক্ষমা হলো তার চেয়েও বেশি। আপনি আমাকে ক্ষমা করে ফিরে আসার সুযোগ দিন। আপনি হলেন আল কারিম, এই নামটি আমাকে শেখায় আপনি শুধু ক্ষমা করেন না, বরং দাতার মতো ক্ষমা করেন। আপনি গুনাহকে মুছে দেন, আবৃত করেন আর দয়া করে সেই স্থানে নেকি স্থাপন করে দেন। এই অনন্ত দয়া আমাকে আপনার সাথে আমার গভীরতম সম্পর্ক, পবিত্রতা বজায় রাখতে শেখায় এবং আপনারই জন্য ইখলাসের সাথে আমল করতে সাহায্য করে। আমি যখন ভাবি, হে আল্লাহ, এই আপনারই ক্ষমার অপেক্ষায় থাকা, এটি হলো আশা ও ভয়ের মাঝখানে দাঁড়িয়ে ইবাদত করা। এই নিরাপত্তাই আমাকে আপনার প্রার্থনা কবুলের বিশ্বাসকে দৃঢ় করে। আমার জীবনের শেষ আমল যেন হয় আপনার আল গাফফার নামের চূড়ান্ত দয়ার দিনে ক্ষমার অপেক্ষায় আত্মাটা আপনার কাছেই ফিরে যাওয়া। এই অনন্ত প্রত্যাশাই যেন আমার ফিরে না আসার পথে ইস্তিকামাতের শক্তি হয়। হে আল গাফফার, হে আল করিম, হে আর রহমান, আমার এই দোয়াকে আপনি কবুল করুন। আমার প্রতিটি গুনাহ যেন আপনারই ক্ষমার অপেক্ষায় থাকে। আমার জীবনের শেষ আমল পর্যন্ত যেন এই আশা ও ভয়ের সঠিক ভারসাম্য আমার হৃদয়ের সঙ্গী হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমাদের এই প্রশান্তির আয়োজনে আপনাকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমরা আজ আমাদের এই আধ্যাত্মিক সফরের তিনশত তিয়াত্তরতম পর্ব আমরা আজ আমাদের এই আধ্যাত্মিক সফরের তিনশত তিয়াত্তরতম পর্ব নিয়ে উপস্থিত। আমরা আজ ইমানের সেই মূল ভিত্তিকে নিয়ে কথা বলবো যা মুমিনের গুনাহের অনুতাপকে চূড়ান্ত ভরসার জায়গায় নিয়ে যায়, তাকে হতাশা ও আলস্য থেকে মুক্ত রাখে এবং তাকে আল কারিম রবের দাতাসুলভ ক্ষমার দিকে ধাবিত করে। তা হল আল কারিম, যে ক্ষমা ভিখারিকে রাজা বানায়।
আপনি যদি আমাদের এই সফরের নতুন সঙ্গী হয়ে থাকেন, তবে আমরা বিশ্বাস করি প্রতিটি কথা, প্রতিটি স্মরণ হৃদয়ের মরচে পড়া দাগগুলোকে মুছে ফেলতে সাহায্য করে। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে চান, আমাদের ব্লগে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিন। আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. আজকের এই মোনাজাতটি সেই সব বান্দার জন্য যারা জানেন একমাত্র আল্লাহর ক্ষমার ওপর ভরসা রাখাই হল জীবনের সবচেয়ে বড় ইবাদত। প্রথম অংশ, অপেক্ষার দর্শন, আল গাফফার ও আশা ভয়ের দ্বৈততা। ক্ষমার অপেক্ষায় থাকা বলতে ক্ষমার অপেক্ষায় থাকা বলতে আধ্যাত্মিকতায় কি বোঝায়? আল গাফফার ও আল করিম নামের জ্ঞান এই অনুভূতিকে কিভাবে প্রতিষ্ঠিত করে? আল গাফফার ক্ষমা চাওয়ার আহ্বান। আল্লাহ হলেন আল গাফফার, তিনি শুধু গফুর নন, তিনি গাফফার। এই নামটি মুমিনকে শেখায় বারবার গুনাহ হয়ে গেলে ফিরে আসা ছেড়ে দেওয়া যাবে না। আমার প্রতিটি নিঃশ্বাস যেন তার ক্ষমার অপেক্ষায় দীর্ঘ হয়। আল করিম দাতা সম্মান। আল্লাহ বলেন আল করিম, করিম মানে দাতা ও সম্মানিত। তিনি যখন ক্ষমা করেন তখন সম্মানের সাথে করেন। তিনি গুনাহকে লুকিয়ে রেখে বান্দাকে প্রকাশ্যে লাঞ্ছিত করেন না। এই সম্মান বোধই আমাদের একান্ত আলাপের সাহস যোগায়। রজা ও খাউফের ভারসাম্য। ক্ষমার অপেক্ষায় থাকার অর্থ হল রজা, আল্লাহর দয়ার আশা, এবং খাউফ, গুনাহের শাস্তির ভয়ের মাঝে দাঁড়িয়ে থাকা। আশা আপনাকে হতাশা থেকে রক্ষা করে আর ভয় আপনাকে আলস্য থেকে রক্ষা করে। জীবনের উদ্দেশ্য। আমার জীবনের চূড়ান্ত গতি হল আপনার দিকে ধাবিত পা। গুনাহ হল সেই গতিতে বাধা, আর ক্ষমা হল সেই বাধা থেকে মুক্তি। মুক্তি লাভই হল এই অপেক্ষার মূল উদ্দেশ্য। দ্বিতীয় অংশ, অপেক্ষার আমল, ইস্তিগফারের নিয়মিততা। মুসাবাহ লাজ। ক্ষমার অপেক্ষায় থাকা মুমিনের দৈনন্দিন আমলগুলো কি হওয়া উচিত? কিভাবে মুহাসাবা এই অপেক্ষাকে আন্তরিক করে? ইস্তেগফারের নিয়মিততা। ইস্তেগফারকে শুধু বড় পাপের জন্য নয়, বরং নিয়মিত আমলকে ত্রুটিমুক্ত করার জন্য করা। প্রতিদিনের শ্রেষ্ঠ দিন যেন ইস্তেগফারকে নিয়মিত করার সাক্ষী হয়। মুহাসাবাহ, আত্মপর্যালোচনা। প্রতিদিন রাতে মুহাসাবাহ করা, গুনাহকে ক্ষুদ্র মনে না করা, চোখের জলের মাধ্যমে অনুতাপ প্রকাশ করা। এই পর্যালোচনায় অপেক্ষাকে সচেতন করে। লাজ, হায়া ও ত্যাগ। গুনাহের প্রতি লজ্জা অনুভব করা এবং তাৎক্ষণিক তাওবা করা। যে গুনাহ ক্ষমার অপেক্ষায় আছে সেই গুনাহের পথকে পরিত্যাগ করা। আল হাদি রবের পথ নির্দেশকে অবিচল রাখা।
দোয়ার শক্তি। আপনার হাত যেন অবিরাম ক্ষমার জন্য উঠে থাকে। আল কারিম আপনার দোয়া শুনছেন, এ দৃঢ় বিশ্বাসে প্রার্থনা করা। তৃতীয় অংশ, ফল, শান্তি ও স্থায়ী ইস্তিকামাত। এই ক্ষমার অপেক্ষার অভিজ্ঞতা মুমিনের জীবনে কি চূড়ান্ত ফল নিয়ে আসে? কিভাবে এটি স্থায়ী শান্তি ও শেষ আমলকে নিশ্চিত করে? সাকিনা ও অস্থিরতা মুক্তি। যখন অন্তর আল গাফফারের দয়ার উপর ভরসা রাখে, তখন অতীতের কোনো পাপের ভয়ই তাকে বিচলিত করতে পারে না। হৃদয়ের স্থায়ী সাকিনা বিরাজ করে। আল আলিম রবের জ্ঞানী এই শান্তিকে সুনিশ্চিত করে। ইস্তিকামাতের স্তম্ভ। ক্ষমার প্রত্যাশাই হল ইস্তিকামাতের সবচেয়ে বড় জ্বালানি। আল কারিমের দয়ার আশায় গুনাহ থেকে ফিরে আসা এবং অবিচলভাবে সঠিক পথে চলতে থাকা। হুসনুল খাতিমা। আপনার জীবনের শেষ মুহূর্তটি যেন আপনার স্রষ্টার ক্ষমার চূড়ান্ত নিশ্চয়তা নিয়ে আসে। আপনার শেষ আমলটি হবে আপনার পবিত্র আত্মা আল গাফফার রবের সামনে আন্তরিক অনুতাপ নিয়ে ফিরে আসা। আপনার হুসনুল খাতিমা হবে এই অনন্ত ক্ষমার পুরস্কার। হে আমার ভাই, আমার বোন, আপনার এই পবিত্র উপলব্ধি আপনার রবের কাছে আপনার জীবনের সবচেয়ে বড় পাওয়া। আপনার রব আপনার এই জীবনকে স্থায়ী আশা ও অনন্ত সফলতার আলোয় পূর্ণ করুন। হে আল্লাহ, হে আল গফফার, হে আল করিম, হে আর রহমান, আমার প্রতিটি গুনাহ যেন আপনারই ক্ষমার অপেক্ষায় থাকে। আমার ক্ষমাকে আপনি আমার মুক্তি ও আখেরাতের পাথেয় বানান। হে রব, আমার কালবুল সালিমকে আপনার দয়ার নূর দিয়ে উন্মুক্ত করুন। আমার ইস্তিকামাতকে এই তাওবার পবিত্রতার মাধ্যমে দৃঢ় রাখুন এবং আমাকে হতাশা ও পাপের আলস্য থেকে রক্ষা করুন। আমার জীবনের শেষ আমলটি যেন আপনার ঐশী স্মরণে পূর্ণ থাকে এবং চূড়ান্ত বিনয়ের ওপর হয়। হে আল্লাহ, আমি আপনার কাছে হৃদয়ের পরিচ্ছন্নতা চাই আর আপনার ক্ষমার ওপর নির্ভরতা চাই, আর আমার দিনগুলোর শ্রেষ্ঠ দিনকে উত্তম সমাপ্তির দিন বানান। হে দয়ালুদের মধ্যে শ্রেষ্ঠ দয়ালু। আমিন ইয়া রাব্বাল আলামিন।